ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী থেকে আজকের পাঠ। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আজকের পর্ব 13, বিষয় অচ্যুত তাত অদ্বৈত গৃহে গৌর হরি। শ্রী গৌরসুন্দর কানাই নাটশালা থেকে ফিরলেন, নীলাচল যাব বলে ফিরলেন, কিন্তু গঙ্গা তীর ধরে চলতে চলতে শান্তিপুরে অদ্বৈত মন্দিরে উপস্থিত হলেন। প্রভু পৌঁছিবার অল্পদিন পূর্বে একটি ঘটনা ঘটেছে অদ্বৈত গৃহে। একজন সন্ন্যাসী একদিন অদ্বৈত আচার্যের কাছে জিজ্ঞেস করলেন, কেশব ভারতী চৈতন্যদেবের কে হয়? আচার্য বললেন, কেশব ভারতী চৈতন্যের গুরু। এই কথা বলার সঙ্গে সঙ্গে আচার্যের পুত্র অচ্যুতানন্দ সেখানে উপস্থিত হয়ে পিতাকে বললেন, বাবা, একই কথা বললেন, চৈতন্যদেবের গুরু একথা আপনি কি করে উচ্চারণ করলেন? যাহা হইতে হয় আদি জ্ঞানের প্রচার, তান গুরু কি মতে বলহ আছে আর? এই কথা পুত্রমুখে শুনিয়া আচার্য পুত্রকে বক্ষে ধরিয়া কহিলেন, তুমি সে জনক বাপ, মুই সে তনয়, শিখাইতে পুত্ররূপে হইলা উদয়। তখন অচ্যুতানন্দের বয়স 5 বৎসর মাত্র। সন্ন্যাসী ও যোগ্য যোগ্য মহাযোগ্য অদ্বৈতনন্দন বলতে বলতে চলে গেলেন। আচার্য বসে পুত্রের কথা ভাবছেন, মনে করছেন চৈতন্যের পার্ষদ জন্মিলা মোর ঘরে। ঠিক সেই সময় সপার্ষদ গৌরাঙ্গ সুন্দর উপস্থিত হলেন। অচ্যুতকে কোলে নিয়ে গৌরহরি প্রেমজলে তার সর্বাঙ্গ ভিজিয়ে দিলেন। বিষয় শচীর রন্ধন শাকের মহিমা। সীতানাথ শচীদেবীকে সংবাদ দিলেন। গঙ্গাদাস পণ্ডিত জননীকে নিয়ে শান্তিপুরে আসলেন। জননীকে দর্শন করে গৌরচন্দ্র দণ্ডবত করে বললেন, তুমি যদি শুভদৃষ্টি কর জীবপ্রতি, তবে সে জীবের হয় কৃষ্ণ রতিমতি। শ্রী গৌর বদন দেখে শচীতাই পরমানন্দে জড় হয়ে গেলেন। কিছুক্ষণ পর স্থির হয়ে মা চললেন রন্ধন কার্যে। মা জানে নিমাই শাক খুব ভালোবাসে, তাই 20 প্রকার শাক রান্না করলেন। অন্যান্য বহু দ্রব্য তো আছেই। ভোজন করতে বসে প্রভু মধুর মধুর হাসতে হাসতে বলতে লাগলেন, প্রভু বলে, এই যে অচ্যুত নামে শাক, ইহার ভোজনে হয় কৃষ্ণে অনুরাগ। পটল বাস্তক কাল শাকের ভোজনে জন্মে জন্মে বিহরয় বৈষ্ণবের সনে। শালিঞ্চা হিলঞ্চা শাক ভক্ষণ করিলে আরোগ্য থাকয়ে তার কৃষ্ণ ভক্তিমলে। এই মতো শাকের মহিমা বলতে বলতে প্রভু পরমানন্দে ভোজন করলেন।
মুরারির অষ্ট শ্লোক। বিশ্রামান্তে প্রভু গৌর সুন্দর মুরারি গুপ্তকে বললেন, তুমি শ্রীরামচন্দ্রের মহিমা বর্ণনা করেছ একটি অষ্টকে, তা শোনাও। মুরারি পড়তে লাগলেন, অগ্রে ধনুর্ধর বরহ কনকোজ্জ্বলঙ্গ জ্যেষ্ঠানুসেবনরত বরভূষণাঢ্য শেষাক্যধাম বরলক্ষ্মণ নাম যস্য রামং জগত্রয় গুরুং সততং ভজামি। শ্লোক শুনে প্রভু ব্যাখ্যা করতে আদেশ করলেন। মুরারি বলতে লাগলেন, দুর্বাদল শ্যামল কোদণ্ড দীক্ষা গুরু, ভক্তগণ প্রতি বাঞ্ছাতীত কল্পতরু, হাস্যমুখে রত্নময় রাজসিংহাসনে বসিয়া আছেন শ্রী জানকী দেবী বামে। অগ্রে মহাধনুর্ধর অনুজ লক্ষণ, কনকের প্রায় জ্যোতি কনকভূষণ, সর্বমহাগুরু হেন শ্রী রঘুনন্দন, জন্ম জন্ম ভজমুই তাহার চরণ। এইভাবে মুরারি ৮টি শ্লোক পাঠ ও তার মধুময় ব্যাখ্যা করলেন। তখন পরম তুষ্ট হয়ে শ্রী গৌরহরি মুরারির মস্তকে শ্রীপাদপদ্ম দিলেন, দিয়ে বললেন, শুনগুপ্ত, এই তুমি আমার প্রসাদে জন্ম জন্ম রামদাস হও নির্বিরোধে। কুষ্ঠরোগীর প্রতি কৃপা। একজন কুষ্ঠরোগী আসলেন প্রভুর সম্মুখে, দণ্ডবত পড়ে আর্তনাদ করতে লাগলেন, কুষ্ঠরোগের জ্বালায় জ্বলে মরছি, প্রভু রক্ষা করো। প্রভু বললেন, তুমি বৈষ্ণব নিন্দক, এই জন্য তোমার এই শাস্তি। রোগী বলল, প্রভু সত্য সত্যই বৈষ্ণব নিন্দা করেছি, এখন আমার উপায় কি বলুন? প্রভু বললেন, আমি তো কিছু করতে পারবো না, তোমার অপরাধ শ্রীবাস পণ্ডিতের স্থানে, তার ঠাই তুমি করিয়াছ অপরাধ, নিষ্কৃতি তোমার তিয় করিলে প্রসাদ। রোগী তখন ছুটিয়া গেলেন শ্রীবাস পণ্ডিতের কাছে, তার পাদপদ্ম ধরে কেঁদে ক্ষমা ভিক্ষা করলেন। মুক্ত হইল খণ্ডিত সকল অপরাধ। মাধবেন্দ্রপুরীর তিথি আরাধনা। অদ্বৈত আচার্যের গুরু মাধবেন্দ্রপুরী, তার আরাধনায় তিনি উপস্থিত হলেন। আচার্যের আনন্দ আর ধরে না। প্রভুর সন্নিধানে এই উৎসব আর কখনো উদযাপনের ভাগ্য পাননি। মাধবেন্দ্রপুরী গৌরসুন্দরের পরম গুরু, গৌড়ীয় সম্প্রদায়ের আদিমূল শ্রী মাধবেন্দ্র, তার আরাধনা তিথিতে আচার্য যে সমারোহ করলেন তা দর্শন করে স্বয়ং প্রভু বিস্ময়ান্বিত হলেন। অতি অমানুষী দেখি উৎসব সম্ভার, চিত্তে যেন প্রভু হইলেন চমৎকার। প্রভু বললেন, আচার্য শিবের অবতার, নতুবা এত সম্পদ কোথায় পেলেন? এ সম্পত্তি সকলে সম্ভবে মহাদেবে। মাধবেন্দ্র আরাধনা তিথিতে আইর রন্ধন, মহাপ্রভু সানন্দে ভোজন করতে বসলেন। প্রভু বলে, মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে ভোজন কইলে কৈথি।
আহারান্তে প্রভু সকল বৈষ্ণবগণকে জনে জনে শ্রীহস্তে মালা চন্দন দিলেন। শ্রীহস্তের প্রসাদ পেয়ে বৈষ্ণবগণ উচ্চৈস্বরে হরিধ্বনি দিলেন। অদ্বৈতের যে আনন্দ অন্ত নাহি তার, আপনে বৈকুণ্ঠপুর নাথ গৃহে যার। কুমারহট্টে শ্রীবাস মন্দিরে। অদ্বৈত ভবন থেকে প্রভু আসলেন কুমারহট্টে শ্রীবাস মন্দিরে। শ্রীবাস ছিলেন কৃষ্ণ ধ্যানানন্দে, আচম্বিতে সম্মুখে পেলেন ধ্যানের ধন। সংবাদ পেয়ে সব ভক্তগণ আসলেন। আচার্য পুরন্দর, শিবানন্দ সেন, বাসুদেব দত্ত, আরও কতজন আসলেন। বাসুদেব প্রভুর শ্রীচরণ ধরে উচ্চস্বরে কাঁদতে লাগলেন। আপনে শ্রী গৌরচন্দ্র বলে বারবার, এ শরীর বাসুদেব দত্তের আমার। একথা শুনে বৈষ্ণবগণ প্রেমানন্দে জয়ধ্বনি দিলেন। একদিন প্রভু গৌরচন্দ্র শ্রীবাসকে বললেন, শ্রীবাস, তুমি তো কোথাও যাও না, কেমন করে সংসার চালাও? তোমার পরিবারও ছোট নয়, সকলের নির্বাহ কি করে হয়? শ্রীবাস বললেন, যার অদৃষ্টে যা থাকে তাই হবে। প্রভু বললেন, তাহলে তুমি সন্ন্যাসী হও। শ্রীবাস বললেন, তাও পারবো না। প্রভু বললেন, সন্ন্যাসী হবে না, ভিক্ষা করতেও কারো দুয়ারে যাবে না, পরিবারের পোষণ কি করে করবে কিছুই বুঝতে পারি না। তখন পণ্ডিত শ্রীবাস হাতে তিনটে তালি দিয়ে বললেন, 1 2 3, এই কলিলু ভানিয়া। প্রভু জানতে চাইলেন 1 2 3-এর অর্থ কি? শ্রীবাস বললেন, একদিন দুদিন তিন দিন উপবাস দেব, তারপর গিয়ে গঙ্গায় ডুবে মরব। শ্রীবাসের এই উক্তি শুনে গৌরসুন্দর হুঙ্কার করে উঠলেন, কি বলিলি? তোর অন্যের দুঃখে উপোস হবে? যদি কদাচিৎ বা লক্ষ্মীও ভিক্ষা করে, তথাপিও দারিদ্র নহিব তোর ঘরে। যে যে জনে চিনতে মোরে অনন্য হইয়া, তার ভিক্ষা দিই মুই মাথায় বহিয়া। প্রভুর বাণী শুনিয়া সকল ভক্তগণ আনন্দধ্বনি করিলেন। শ্রীবাস মন্দিরে কিছুদিন বাস করে প্রভু পানিহাটি রাঘব পণ্ডিতের মন্দিরে গমন করলেন। রাঘব ভবনে করুণাময় গৌরসুন্দর রাঘব ভবনে এসে উপস্থিত। অপ্রত্যাশিতভাবে আরাধ্যজনকে পেয়ে রাঘবের চিতে অপরিসীম আনন্দের উদয় হল। সংবাদ পেয়ে গদাধর দাস, পরমেশ্বর দাস, পুরন্দর পণ্ডিত, রঘুনাথ বৈদ্য সকল প্রিয়জনেরা ছুটে আসলেন। যে আনন্দের উদয় হল তা বর্ণনা করা যায় না। একদিন প্রভু রাঘবকে নিভৃতে ডেকে নিতাই চাঁদের তত্ত্বটি নিজ শ্রীমুখে প্রকাশ করলেন। রাঘব, তোমারে আমি নিজ গোপা কই, আমার দ্বিতীয় নাই নিত্যানন্দ বই। এই নিত্যানন্দ যেই করায়েন আমারে, সেই করিয়েই আমি বলিল তোমারে।
বরাহনগরে ভাগবত আচার্য। রাঘব ভবন হইতে গৌরচন্দ্র আসলেন বরাহনগরে। মহাভাগ্যবন্ত এক ব্রাহ্মণ গৃহে অবস্থান করলেন। সেই ব্রাহ্মণ ভাগবতের পণ্ডিত। প্রভু গৃহে পেয়ে তাকে ভাগবত শোনাতে আরম্ভ করলেন। তার ভক্তিরসময় পাঠ শুনে প্রভু আনন্দে আবিষ্ট হলেন। বলো বলো বলে বলে প্রভু আরও শুনতে ইচ্ছা প্রকাশ করলেন। পণ্ডিত উল্লাসে পাঠ করতে লাগলেন। প্রভু বাহ্যগান পেয়ে নৃত্য করতে লাগলেন। ভক্তির মহিমাত্মক শ্লোক শুনে গৌরহরি পুনঃ পুনঃ আচার খেয়ে ভূমিতে পড়তে লাগলেন। এই প্রকার রাত্রি 3 প্রহর পর্যন্ত চলল। বাহ্যজ্ঞান লাভ করে প্রভু বললেন, এমন ভাগবত ব্যাখ্যা আমি কারো মুখে শুনি নেই। এতে তোমার নাম ভাগবতাচার্য, ইহা বই আর কোনো না করিও কার্য। এই প্রকার গঙ্গার তীরে তীরে ভক্ত গৃহে গৃহে বিহার করে গৌরাঙ্গ সুন্দর নীলাচলে চলে আসলেন। বনপথে ব্রজগমন। বৃন্দাবন যাবার জন্য প্রভুর অন্তরে প্রবল উৎকণ্ঠা। সংকল্প করলেন এবার ব্রজে একাই যাবেন। ভক্তগণের একান্ত অনুরোধে বলভদ্র ভট্টাচার্যকে সঙ্গে নিলেন। তিনি জলপাত্র বহির্বাস বইবেন ও ভিক্ষে করে সেবার ব্যবস্থা করবেন। প্রভুর ভয়, একবার ব্রজের পথে চললে নিতাই চাঁদ চতুরতা করে ফিরে এনেছিলেন। তাই শেষ রাত্রে কাউকে না জানিয়ে প্রভু বলভদ্র সহ ব্রজযাত্রা করলেন। পথ ছেড়ে উপপথে চললেন। কটক ডাইনে রেখে বনে প্রবেশ করলেন। নির্জন বনে রঙ্গিয়া গৌরাঙ্গ হরি চলেছেন কৃষ্ণ কৃষ্ণ গাইতে গাইতে। হাতি বাঘ পথ ছেড়ে সরে দাঁড়ালো। একটি দুটি নয়, পালে পালে বাঘ, পালে পালে শুকর, গন্ডার, তাদের মধ্যে দিয়ে মহাআবেশে প্রভু চলছেন। এমনই প্রভুর প্রতাপ, সকলে পাশ কেটে পথ ছেড়ে দিচ্ছে। এর দশটা একজন বলভদ্র ভট্টাচার্য। একটা বাঘ শুয়ে আছে। প্রভু শ্রী গৌর সুন্দরের শ্রীচরণ লাগলো বাঘের গায়ে। প্রভু বলে উঠলেন, কৃষ্ণ কৃষ্ণ। তৎক্ষণাৎ বাঘ উঠে কৃষ্ণ কৃষ্ণ বলে নাচতে লাগলো। সর্বজীবনাথ প্রভু আমার নদীতে স্নান করছেন। একদল মত্ত হাতি সেখানে জলপান করতে আসলো। কৃষ্ণ কহ বলে প্রভু জল ছিটিয়ে দিলেন। সেই জলবিন্দুর এক কণাও যার গায়ে লাগলো সেই কৃষ্ণ কৃষ্ণ বলে নাচতে লাগলো। কেউ ভূমিতে পড়ে গেল, কেউ চিৎকার করল। উচ্চৈস্বরে কীর্তন করতে করতে প্রভু চলছেন। তা ময়ূরের কণ্ঠধ্বনি মনে করে মৃগীগণ ছুটে আসছে। তখন 5-7টা বাঘ আসলো। বাঘ আর হরিণ গায়ে গায়ে প্রভুর সঙ্গে চলছেন। শচীদুলালের শ্রীমুখে কৃষ্ণ কৃষ্ণ মধুর উচ্চারণ শুনে বাঘ আর হাতি নাচতে লাগলো, কাঁদতে লাগলো একত্র হয়ে। স্বভাব বৈরতা ভুলে গেল।
ময়ূরগুলি প্রভুর সঙ্গে সঙ্গে কৃষ্ণ কৃষ্ণ বলে নাচতে নাচতে চলছে। মোহনিয়া গৌর সুন্দর হরিবোল হরিবোল বলে উচ্চ ধ্বনি দিয়েছেন। তার ধ্বনির মাধুর্যে বৃক্ষলতাগুলি সঞ্জীবিত হয়ে উঠল। ঝাড়িখণ্ডের স্থাবর জঙ্গম সকলেই প্রেমে উন্মত্ত হয়ে গেল। এই যে অপরূপ দৃশ্য, এই স্বর্গীয় দৃশ্য, গোলকের দৃশ্য যাই বলা যায় কোনোটাতেই বলা হবে না, কারণ কোনো স্বর্গে বা গোলকে বৈকুণ্ঠে এই দৃশ্য নাই। একমাত্র ঝাড়িখণ্ডের পথে এই অপরূপ দৃশ্য একদিন প্রকট হয়েছিল। সেদিন রাধাভাব মণ্ডিত তনু ব্রজধন কৃষ্ণ কৃষ্ণ বলে ঝাড়খণ্ডের পনপথ দিয়ে ব্রজের পথে নেচে নেচে চলেছেন। সমগ্র বিশ্ব প্রকৃতি তার সঙ্গে নেচে নেচে চলেছে। এই দৃশ্য যে দেখল সেই ধন্য হল, তাদের চরণ রেণুর স্পর্শে ধরণীর ধুলা ধন্য হল। প্রভু নির্ঝরের উষ্ণ জলে তিনবার স্নান করেন। ভট্টাচার্যের পাক করা অন্ন আহার করেন, ফল মূল শাক পাতা। সন্ধ্যায় আগুনের তাপে শ্রীদেহ উষ্ণ করেন। শুষ্ক কাঠের অভাব নেই। মাঝে মাঝে বলেন, অহ, বনপথে ব্রজে যাওয়ার কি অপরিসীম আনন্দ, দুঃখের লেশ মাত্র নেই। বলেন, সনাতনের মুখে কৃষ্ণ আমাকে শিক্ষা দিয়েছেন, তাই এই বনপথে এত আনন্দে পথ চলা। কখনো বলভদ্রকে আলিঙ্গন করে বলেন, তোমার প্রসাদে এত আনন্দ পেলাম। বলভদ্র দৈন্যে জড়সড় হয়ে বলেন, প্রভু, আপনি অধম কাককে গরুর করেছেন, মোর হাতে ভিক্ষা নিয়ে কৃতার্থ করেছেন। প্রভু, আপনি স্বতন্ত্র ঈশ্বর, আপনি স্বয়ং ভগবান। কাশীধাম, প্রয়াগধাম, মধুপুরী। এইভাবে বনপথে চলতে চলতে প্রভু কাশীধামে পৌঁছালেন। মণিকর্ণিকার ঘাটে তখন মিশ্রের সাথে দেখা হলো। তারপর বৈদ্য চন্দ্রশেখরের সঙ্গে। চন্দ্রশেখরের গৃহে থাকেন আর তপন মিশ্রের গৃহে ভিক্ষা নেন। কাশী থেকে প্রয়াগে এসে ত্রিবেণীতে স্নান করলেন, মাধব দর্শন করলেন, প্রেমের আবেগে যমুনায় ঝাঁপিয়ে পড়লেন। প্রয়াগে 3 দিন বাস করে মথুরায় আসলেন। কৃষ্ণ জন্মস্থানে কেশব দেখে প্রণত হলেন। প্রভুর প্রেমাবেশ দেখে সকল লোকের চিত্তে চমৎকার লাগলো। এক ব্রাহ্মণ এসে প্রভুকে দর্শন করে আবেশে নৃত্য করতে লাগলো। প্রভু ব্রাহ্মণকে গোপনে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি এই প্রেমধন কোথায় পেয়েছ? ব্রাহ্মণ নিজেকে মাধবেন্দ্র পুরী গোসাইয়ের শিষ্য বলে পরিচয় দিলেন। শুনেই প্রভু তার চরণে প্রণাম করলেন। একদিন তার গৃহে ভিক্ষা গ্রহণ করলেন। মধুপুরের লক্ষ লক্ষ লোক প্রভুকে দর্শন করতে আসলেন। প্রভু যমুনার 24 ঘাটে স্নান করলেন। স্বয়ম্ভু বিশ্রাম, দীর্ঘ বিষ্ণু, ভূতেশ্বর, গোকর্ণ প্রভৃতি তীর্থস্থান দর্শন করলেন। সেই ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে প্রভু মধুবন, তালবন, কুমুদবন, বহুলাবন প্রভৃতি দ্বাদশ বন দর্শন করলেন।
পথে গাভীর দল দেখে প্রভু প্রেমানন্দে দণ্ডায়মান হন। গাভীগণ এসে প্রভুর অঙ্গলেহন করতে থাকে। প্রভু গাভীদের অঙ্গ কণ্ডূয়ন করেন। তারা প্রভুর সঙ্গে সঙ্গে হেঁটে চলেন। রাখাল বহু কষ্ট করে ধেনুর দল গৃহে ফিরিয়ে নেয়। প্রভু উচ্চৈস্বরে কৃষ্ণ কৃষ্ণ গান করেন। কণ্ঠধ্বনি শুনে মৃগীর পাল আসে। মৃগ মৃগ মিলে দুই রকম ভাবে প্রভুর অঙ্গলেহন করে। কোকিল ভ্রমর প্রভুকে দেখে পঞ্চম স্বরে গান করে। ময়ূর ময়ূরী সঙ্গে পেখম তুলে নৃত্য করে। ময়ূরের কণ্ঠ দেখে প্রভুর কৃষ্ণ স্ফূর্তি হয়, প্রেমাবেশে ধুলায় পড়ে যান। বৃন্দাবনের স্থাবর জঙ্গম প্রভুর সঙ্গে মিলে কৃষ্ণ নামধ্বনি করে। প্রভু প্রত্যেকটি বৃক্ষলতা জড়িয়ে ধরে আলিঙ্গন করেন। শুক সারি প্রভুর হাতের উপর উড়িয়ে এসে পড়ে। শুক কৃষ্ণ গুণ গায়, সারি রাধা গুণ গায়। শুনে প্রভু প্রেমে গদগদ হয়ে পড়েন। ব্রজে এসে প্রভু রাত্রিদিন প্রেমের আবেশে থাকেন। স্নানাহার করেন কেবল দেহের অভ্যাসবশত। বৃন্দাবনে এসে কপট বৃন্দাবন বিহারী গৌরহরি যে মহানন্দে ডুবলেন, ভাসলেন, ভাসালেন, তা ভাষায় বর্ণনা করার সামর্থ্য সহস্রবদন অনন্তেরও নেই। শ্রী রাধাকুণ্ড উদ্ধার। শ্রী বৃন্দাবনে অরিট গ্রামে এসে প্রভু গৌর সুন্দর জনজনের কাছে জিজ্ঞাসা করলেন, শ্রী রাধাকুণ্ড কোথায় অবস্থিত? কেউ কোনো উত্তর দিতে পারল না। নিকটে দুই ধান্যক্ষেত্র, তাতে অল্প অল্প জল। প্রভু সেই জলে স্নান করলেন। সেখানে বসে রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের স্তব পাঠ করতে লাগলেন। ওখানকার মৃত্তিকা তুলে প্রভু তিলক করলেন। কিছু মৃত্তিকা বহির্বাসে বেঁধে নিলেন। সকলেই জানলেন এই স্থানেই শ্রী রাধা শ্যামকুণ্ডদ্বয় বিরাজিত। প্রভু স্বয়ং এবং পরে সনাতন প্রমুখ পার্ষদগণ বৃন্দাবনের বহু লুপ্ত তীর্থ উদ্ধার করলেন। শ্রী বৃন্দাবন তত্ত্ব, বৃন্দাবনীয় রসের ভজন এবং বিশিষ্ট লীলাস্থলী সকলই শ্রীমন মহাপ্রভুর করুণায় প্রকটীভূত হয়েছে। প্রয়াগে রূপানুগ্রহে। বৃন্দাবনে থাকাকালে দিনের পর দিন লোক সংগঠ্য বাড়তে লাগলো। বলভদ্র প্রভুকে বললেন, চলুন প্রভু, এখন ব্রজ ছেড়ে প্রয়াগের দিকে যাই। এখন রওনা হলে প্রয়াগে মকর স্নান পাব, পদযাত্রীর পথ ধরে যাব। প্রভু রাজি হলেন। বললেন, তুমি ব্রজ দর্শন করিয়ে আমাকে ঋণী করেছ, এখন যা বলবে তাই শুনব। প্রয়াগ যাওয়ার পথে প্রভু দুজন দুর্ধর্ষ পাঠানকে কৃষ্ণভক্ত করলেন। তাদের লোকে পাঠান বৈষ্ণব বলতো। তারা সর্বত্র মহাপ্রভুর কীর্তি ঘোষণা করে বেড়াতেন। পশ্চিম দেশ প্রেমে ভাসিয়ে প্রভু প্রয়াগে আসলেন। ত্রিবেণীতে মকর স্নান করে প্রভু 10 দিন থাকলেন।
এই সময় সংসার বন্ধন ছিন্ন করে রাজমন্ত্রিত্ব পদত্যাগ করে শ্রীরূপ কনিষ্ঠ বল্লভকে সঙ্গে নিয়ে প্রয়াগধামে উপস্থিত হলেন। প্রভু তাদের আত্মসাৎ করলেন, ভক্তিতত্ত্বের উপদেশ দিয়ে শ্রীরূপকে শক্তি সঞ্চার করলেন। প্রভুর উদ্দেশ্য বৃন্দাবনীয় রসকেলি বার্তা লুপ্ত হয়ে গেছে, তাকে আবার পুনরায় সঞ্জীবিত করে সুষ্ঠুভাবে ভক্ত হৃদয়ে সংস্থাপিত করা। এই সকল কার্যের জন্য প্রভু শ্রীরূপ ও শ্রী সনাতনকে অভিষিক্ত করেছেন। শ্রীরূপকে শক্তি সঞ্চার করে বললেন, বৃন্দাবনে গিয়ে গ্রন্থ রচনা করো ও লুপ্ত তীর্থ উদ্ধার করো। কাশীধামে গৌরহরি। প্রয়াগধাম থেকে পতিত পাবন শ্রী গৌরহরি কাশীধামে আসলেন। চন্দ্রশেখরের গৃহে বাস করলেন। একদিন প্রভু চন্দ্রশেখরকে বললেন, তোমার দ্বারে একজন বৈষ্ণব আছে, তাকে নিয়ে এসো। চন্দ্রশেখর কাউকে দেখল না। প্রভু বললেন, দুয়ারে কেহই কি নাই? চন্দ্রশেখর বললেন, একজন দরবেশ আছেন। প্রভু বললেন, তিনিই বৈষ্ণব, তাকেই চাই। প্রভু ডেকেছেন শুনে সনাতন আনন্দে গৃহে প্রবেশ করে দণ্ডবত করলেন। প্রভু উঠে তাকে বুকে চেপে ধরলেন। প্রভুর স্পর্শে সনাতন প্রেমাবিষ্ট হলেন। প্রভু তাকে নিজ পার্শ্বে বসালেন, পিঠে হাত বোলাতে লাগলেন। সনাতন পরম দৈন্যে বলতে লাগলেন, প্রভু আমাকে স্পর্শ করিও না। প্রভু বললেন, তোমাকে স্পর্শ করছি নিজেকে পবিত্র করতে। কৃষ্ণ পরম কৃপাময় মহারৌরব থেকে তোমাদের উদ্ধার করেছেন। সনাতন বললেন, আমি কৃষ্ণ চিনি না, তুমি কৃপা করে আমার উদ্ধার বিধান করেছ। আজকের মতো পাঠ এখানে সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ। প্রণাম লহ প্রভু নারায়ণ।